নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। আজকের কিন্তু রেসিপিটা দুর্দান্ত হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যেও। আর যারা নতুন বন্ধু রয়েছে, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই করে দিও। আর যারা পুরনো বন্ধু রয়েছে, যারা এতদিন আমার পাশেই আছো, সাথেই আছো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার সাথে থেকো। তো আজকে কি করেছি একবার তোমাদের দেখিয়ে দিই। আজকে করেছি চর্বি দিয়ে এঁচোড়, যাকে বলে গাছপাঠা, সেটা হচ্ছে আমরা এঁচোড় জানি, আর সেটাই করেছি খাসির চর্বি দিয়ে। তো একটু পাঠা পাঠা ব্যাপারটা, আর অসাধারণ। তোমরা তো চিংড়ি মাছ দিয়ে নিরামিষ অনেক ধরনেরই এঁচোড় খেয়েছো, একবার আমার কথা শুনে এই রেসিপিটা করে দেখো, অসাধারণ লাগবে, চিংড়ির কথা ভুলেই যাবে। তো চলো দেখে নাও কিভাবে কি করেছি। তো চলো আজকে করব এঁচোড়। এঁচোড় অনেকে বলে গাছ পাঠা। গাছ পাঠাটাকে যদি এমনি পাঠা সহযোগে করা যায়, পুরোটা আমি করব না, আমি চর্বি দিয়ে করব, পাঠার চর্বি বা খাসির চর্বি যেটাই বলো, তো সেইটা দিয়ে আজকে করব গাছ পাঠা রান্না। এইটা কিন্তু অসাধারণ হয়। জানি তোমরা অনেকে অনেক রকম করেই খেয়েছো বা এটাও অনেকেই খেয়ে থাকতে পারো, আমি জানি না, কিন্তু আমাদের বাড়ি যদি বছরে পাঁচবারও এই রান্নাটা হয়, তার মধ্যে তিনবার কিন্তু আমরা চর্বি দিয়ে খাই। তো সেটাই কিভাবে সহজে রান্না করে যায় আর পুরো খাসির মতো খেতে লাগবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কী কী নিয়েছি, এখানে সব উপকরণ নেই, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, দেখতে থাকো কিভাবে কি করি আর কোন কোন উপকরণ দিই। এখানে নিয়েছি একটা এঁচোড়, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়েছি আলু, নিয়েছি একটা টমেটো, নিয়েছি দুটো পেঁয়াজ কুচি করে, আর এই যে হচ্ছে খাসির চর্বি, এইটা দিয়ে আমি আজকে রান্নাটা করব। অসাধারণ টেস্ট। প্রথমেই বলেছি, প্রথমে যেটা করতে হবে, আমি এঁচোড়টাকে জলে সিদ্ধ করে নেব। গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কড়াতে জল। এবার জলের মধ্যে দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো এঁচোড়গুলো। এবার একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে জল ঝরিয়ে নেব। ধরিয়ে আবার কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর দিয়ে দেবো অল্প একটু নুন। এরপরে আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দিয়ে দেবো এই তেলের মধ্যে ফোড়ন। তোমরা চাইলে এঁচোড়টা ভেজে নিতে পারো, আমি যেহেতু ভাপিয়ে নিয়েছি আর ভাজবো না, আমি একবারে কষাবার সময় দিয়ে দেবো। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দুটো তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। এক চামচ দিয়ে দিলাম আদা বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে দেবো এক চামচ নুন, দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব এক চামচ করে দিয়ে দিলাম। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য দিয়ে দেবো একটু, দিয়ে দেবো যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো এক চামচ টকদই, দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এঁচোড় যেটা ভাপিয়ে রেখেছি, আর দিয়ে দেবো আলু। আর এই সময় দিয়ে দেবো চর্বি। একবারে এবার সবগুলো একসাথে কষিয়ে নেব।
Back in the planning session Bus
ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো এখনই কত সুন্দর কালার এসেছে। এবার দিয়ে দেবো জল, এবার দিয়ে দেবো ঢাকা, এবার হতে দেবো।
And goes
রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভাজা মশলা আর দিয়ে দেবো শাহি গরম মশলা। এবার ঢাকা দিয়ে আমি 2 মিনিট ফুটিয়ে নেব। তো হয়ে গেছে রান্নাটা। এবার গ্যাস বন্ধ করে দিলাম।